শনিবার রাতে লাটাগুড়ির একটি রিসোর্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। এদিন রাত 7:30 নাগাদ ঘটনাটি ঘটেছে লাটাগুড়ি নেওড়ামোড় পুলিশ বুথ সংলগ্ন জাতীয় সড়কের পাশে একটি বেসরকারি রিসোর্টে। মালবাজার থেকে দমকল কেন্দ্রের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গেলেও ততক্ষণে দুটি কটেজ সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে অনুমান, শর্ট সার্কিট থেকেই ঘটনাটি ঘটেছে। তবে কটেজগুলোতে কোনো পর্যটক সে সময় না থাকায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। লাটাগুড়িতে পর্যটনের গুরুত্বের কথা মাথায় রেখে অবিলম্বে দমকল কেন্দ্র স্থাপনের দাবিও এদিন আরও একবার জোরালো হয়।
আগে এদিকে দেখায় না দাদা, আপনি এইটুকুই, বাকিটা আপনার লিখাই দিচ্ছি। ঠিক আছে, ফিনিশিং লাস্ট।
আরে দিবে, খুলে নে, চাবি খুলে নে, চাবি খুলে নে, চাবি খুলে নে।